1 2 action.
চলো। দেখো বিরোধী দল দেখো কত আনন্দ করছে। এই দেখো কি রয়েছে এখানে আমাদের আজকের হোটেলের ছাদে, এবং এখান থেকে প্রাকৃতিক যে সৌন্দর্যটা খুবই ভালো লাগছে। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। পুকুরেই মোটামুটি মাছ রয়েছে। হ্যাঁ, খাবার দেন কখন?
মাছ সকালবেলা দিই।
আচ্ছা। তো বন্ধুরা এই যে হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, সিঙ্গারা, এখানে চপ, একটা পেঁয়াজের টুকরো এবং রয়েছে মুড়ি, আর লঙ্কা খেয়েছে রোহন।
তিন চারজন বন্ধুদের সাথে কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরতে 2 রাত 3 দিনের similipal ভ্রমণ করতে। দেখতে পাচ্ছ ধর্মতলা থেকে কিন্তু বারিপাদা বাসে করে আমরা চেপে পড়েছি বারিপাদার উদ্দেশ্যে, এবং বারিপাদা থেকে আমরা কীভাবে পৌঁছচ্ছি, কোথায় থাকছি, সব কিছু ডিটেলস রয়েছে মূল পর্বে।
দেখতে পাচ্ছ royal luxury AC sleeper bus, নাম হচ্ছে ম্যাগনাম। চলো ভেতরে ইন্টেরিয়ার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে ইন্টেরিয়ার, দেখতে পাচ্ছ ওপরে স্লিপার রয়েছে এবং নিচে এদিকে দুজন এদিকে দুজন করে কিন্তু সিটিং ক্যাপাসিটি রয়েছে। চলো ওপরে বসবো, আর ভালোই কিন্তু ঠান্ডা দিচ্ছে।
চলো শুয়ে পড়েছি। এই রয়েছে এসি।
চলো।
2,000 years later.
তো বন্ধুরা চলে এসেছি বারিপাদাতে, জাস্ট বাস থেকে নামলাম। তো বন্ধুরা এই হচ্ছে বারিপাদা বাস স্ট্যান্ড, আর এইখানে অনেক রকম হোটেল রয়েছে। তো আজকে দুপুরে আমরা এখানেই লাঞ্চটা সেরে নেব, তারপরে যাব আমরা সিমলিপালের মহান্ত পয়েন্টে। যেহেতু দুপুর অনেকটাই হয়ে গেছে সেই কারণে আগে লাঞ্চটা এখানেই সেরে নেব, তারপরে কিন্তু আমরা আমাদের রিসর্টে যাচ্ছি। তো এই হচ্ছে দুপুরের থালি, দেখতে পাচ্ছ রাইস, চিকেন এখানে 3-4 পিস মতন রয়েছে, আলুর একটা মাখা মতন রয়েছে, এখানে শাক রয়েছে, তার সাথে আলু পটল এবং স্যালাড। তো বন্ধুরা জাস্ট হোটেল থেকে খেয়ে বেরোলাম এবং এই সামনে কিন্তু অটো করে নিয়েছি, অটো করে যাবো কিন্তু এখন মহান্ত পয়েন্টে সিমলিপালের।
হ্যাঁ, যাচ্ছি আমরা এই ইয়ে অস্টিয়া পাই যাচ্ছি।
উল্টো যেতে পারবে।
তো চলে এসেছি আমাদের আজকের যে গন্তব্য মাহান্ত পয়েন্টে। আর বারিপাদা থেকে এখানে আসার টাইম লাগলো প্রায় 20 মিনিট মতন লাগলো অটোতে। বারিপাদা বাস স্ট্যান্ড থেকে অটোয় আসবে, অটোয় কিন্তু ভাড়া লাগলো আমাদের 300 টাকা রিজার্ভে। এই দেখো কি রয়েছে এখানে, 3-4টে রয়েছে। চলো এই হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে আসতেই সর্বপ্রথমে রয়েছে 101 নম্বর, আর এই রয়েছে 102 নম্বর আমাদের রুম। চলো রুমটা দেখে নিই কেমন রয়েছে। তো এই হচ্ছে রুম, একটা কিং সাইজ বেড রয়েছে, দুজন ভালোভাবে শুতে পারবে। এখানে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এই রয়েছে পাখা, এবং এইখানে বড় একটা মিরর রয়েছে এবং বাথরুম। চলো বাথরুমটাও দেখে নিই। তো এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল বাথরুম, এখানে শাওয়ার রয়েছে, কল বগেরা সব কিছু এখানে ঠিক আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো এই হচ্ছে আমাদের দুদিনের গন্তব্য সিমলিপালে মহান্ত পয়েন্টে। তো এই রুম হচ্ছে আমাদের দুদিনের জন্যে, আর similipal ঘুরবো। তো এই হচ্ছে মহান্ত পয়েন্টের রুম, কি রেট রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এবং এই আমাদের রুম থেকে বেরিয়ে আসলে কিন্তু রয়েছে এখানে একটি Swimming pool, যেখানে কিন্তু বোটিংও রয়েছে, বোটিং করবো নাকি।
Swimming pool. হ্যাঁ।
এবং পুকুরটা দেখতে পাচ্ছ ভালোই বড় পুকুর রয়েছে, দেখে তো স্নান করার ইচ্ছে হচ্ছে যদিও। তো এরপরে চলো যাই ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরেও অনেকগুলো রুম রয়েছে, এসি রুম রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এরপর তোমাদেরকে একটা এসি রুম দেখিয়ে দিচ্ছি। 109 নম্বর রুম, এই খুললাম দরজা এবং এই হচ্ছে রুম। এসি রয়েছে, পাখা রয়েছে, দুজনে শোয়ার মতন একটা ভালোই বড় বেড রয়েছে। এই রয়েছে টেবিল, দুটো চেয়ার, এবং এই হচ্ছে রুমটার কিছুটা সাইজ দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই বড় রয়েছে। এখানে মিরর রয়েছে এবং তার সাথে বাথরুমে যদি কথা বলি তো বাথরুম হচ্ছে এই, এখানে কিন্তু ওয়েস্টার্ন স্টাইল কোমোড রয়েছে, এই রয়েছে শাওয়ার রয়েছে এবং মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালোই বড় রয়েছে কিন্তু বাথরুমটাও। তো কোন রুমের কত রেট রয়েছে সেটা তোমাদেরকে ভিডিও শেষে বলে দেবো। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোর, দেখতে পাচ্ছ এখানে বসার জন্য সোফা রয়েছে এবং এখানে পরপর কিন্তু অনেকগুলো রুম রয়েছে। চলো তোমাদেরকে সবার প্রথমে এখানে যে একটা ছোটো মতন ব্যালকনি রয়েছে সেটা দেখিয়ে দিই। এই ব্যালকনি থেকে দেখতে পাচ্ছ একটা অপূর্ব সুন্দর কিন্তু ভিউ আসছে। তার সাথে এই যে পুকুর, পুকুরে কিন্তু বোটিং হবে, সন্ধ্যা হয়ে আসছে, তার আগে বোটিংটা করবো চলো। এবং এখানে লাইটিংয়েরও ব্যবস্থা রয়েছে, ফোয়ারার মতন দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর কিন্তু, খুব সুন্দর জায়গাটা। তো চলো যাওয়া যাক ছাদের দিকে। এখানেও কিন্তু অনেক রুম রয়েছে দেখতে পাচ্ছ, এবং এই সেকেন্ড ফ্লোরের এদিক থেকে আসলেই কিন্তু রয়েছে এই যে ব্যালকনিটা, এবং এখান থেকে উপরের দিকে গেলেই রয়েছে ছাদ। চলো ছাদ থেকে কেমন ভিউ আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো চলে এসেছি মহান্ত পয়েন্টের আমাদের আজকের হোটেলের ছাদে, এবং এখান থেকে প্রাকৃতিক যে সৌন্দর্যটা খুবই ভালো লাগছে। দেখো দূরে কিন্তু গাছপালা, জঙ্গল, পুকুর এবং খুব সুন্দর একটা শান্ত নিরিবিলি পরিবেশ রয়েছে, যেখানে কিন্তু বিকেল সন্ধে বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা বিকেল সন্ধ্যা কাটানো যাবে। তো জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলো এবার যাওয়া যাক বোটিং করতে। এবং এই সেকেন্ড ফ্লোর থেকে আসলে কিন্তু এখানে একটা বৈঠকখানা মতন রয়েছে, যেখানে কিন্তু তোমরা বসে গল্প গুজব আড্ডাও করতে পারো। এখানে ছোট একটা মানে বৈঠকখানার মতন রয়েছে। এখানে দুটো পুকুরেই মোটামুটি মাছ রয়েছে। হ্যাঁ, খাবার দেন কখন?
মাছ সকালবেলা দিই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এবং ওই চলে গেল একটা বোট, বেরিয়ে গেল। তো এখানে এখন বোট কিন্তু রেডি হচ্ছে, বোটে জল ছিল, জল পরিষ্কার করা হচ্ছে। তারপরে সেদিকে শুভদীপদা এবং সৌভিকদা কিন্তু চলে গেছে বোটিং করতে। তো অবশেষে আমাদের বোটও রেডি হয়ে গেছে, ওদিকে কিন্তু চারজন চলে গেল বোটিংয়ে। এবারে আমি আর রয়েছি রাকেশ দা।
চলো যাওয়া যাক এখন বোটিং এর দিকে। বসে পড়েছি বোটে, তো এবার যাব।
চলো
চলো। টিয়ারিং কোথায় এর?
এই তো স্টিয়ারিং এদিকে।
ও আচ্ছা, অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? এই যে যাচ্ছি আমরা, ওরা ওইখানেই ঘুরপাক খাচ্ছে। এই যে,
প্যাডেল করো।
এই যে, এই যে,
অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অনেক সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? আমাদেরকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে।
এই আমরা ঘুরে যাচ্ছি,
দাও, জাস্ট ওয়েট।
ধাক্কা মারতে যাচ্ছি আমরা। এই লাগলো লাগলো অ্যাক্সিডেন্ট লাগলো লাগলো অ্যাক্সিডেন্ট লাগলো, এই লাগবে এই লাগবে অ্যাক্সিডেন্ট লাগলো।
ধাক্কা মারতে এই যে ধাক্কা মারবো, ধাক্কা মারবো, মারলাম মারলাম।
ধাক্কা মারিস না, ধাক্কা মারিস না,
বলছে ধাক্কা মারিস না, মালিক রেগে যাবে। ওই যে ওই বন্ধু।
তো বন্ধুরা এবারে আমাদের হবে বোট রেস। এদিকে চারজন, আমরা এদিকে দুজন।
এদিকে পেছনে আয়, অনেক এগিয়ে গেছিস।
এদিকে কিন্তু এখন বোট রেস হবে।
1 2 অ্যাকশন 3।
চলো।
সোজা আছে,
আর হবে না, ও আমাদের প্রথমেই বেঁকে গেছে। তো এটা কিন্তু রাকেশ দার জন্য হেরেছি, বোটকে পুরো ঘুরিয়ে দিয়েছে উল্টো দিকে। দেখো বিরোধী দল দেখো কত আনন্দ করছে। চলো অনেকক্ষণ বোটিং হয়ে গেছে, এবারে রিসর্টে গিয়ে একটু ফ্রেশ হই, পুরো ঘেমে গেছি।
এই সন্ধেবেলায় কিন্তু লাইটিংয়ের জন্য অপূর্ব লাগছে এই জায়গাটা। তো জাস্ট ইভিনিং স্ন্যাক্সটা খাই, তারপর তোমাদেরকে একটা সিনেম্যাটিক ভিডিও দেখাবো। তো বন্ধুরা, এই যে হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, সিঙ্গারা, এখানে চপ, একটা পেঁয়াজের টুকরো এবং রয়েছে মুড়ি,
লঙ্কা আমি খেয়ে ফেলেছি।
আর লঙ্কা খেয়েছে রোহন।
তোমরা দেখো বন্ধুরা, আমাদের সকলে একবার টেবিলটা দেখাতে বলবো সুদীপ্তকে। সকলের ফাঁকা কিন্তু দেখো, সকলের খাওয়া কমপ্লিট। ওদের যে মুড়িটা বেঁচে আছে না, এটাই বড় ব্যাপার। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, লেট করো। তাই তো রোহন? একদম।
রয়েছে আমাদের রিসর্ট এবং এই ফাঁকা এরিয়ার মধ্যে কিন্তু খোলা আকাশের নিচে বসে এখন আমরা ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি। এসে গেছে লঙ্কা, thank you.
Subscribe my YouTube channel, your Rohan.
তো বন্ধুরা, এই মহান্ত পয়েন্ট, যে এই সিমলিপালের সবথেকে কিন্তু লো বাজেট হোটেলে আমরা রয়েছি, সেটা কিন্তু রিসেপশানে এখন রয়েছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিসেপশান। তো প্রণব দাকে সম্ভবত সবাই চেনো।
নমস্কার।
তো প্রণব দা, আমরা যে হোটেলে রয়েছি এখানের কেমন কি প্যাকেজ রয়েছে সেটা একটু বিস্তারিতভাবে জানিয়ে দাও।
আচ্ছা, তো প্যাকেজ বলতে আমরা প্যাকেজ ট্রিপও আমরা করিয়ে থাকি। তো তার মধ্যে বলে দিই যে similipal আপনারা অনেকেই ঘুরতে চান বা ঘুরে ঘুরে গেছেন, কিন্তু এখানে বহুত কস্টলি, মানে হোটেলের জন্য আপনারা কিন্তু ঠিকঠাক জায়গা আপনারা সন্ধান পাচ্ছেন না বা তো কিন্তু তার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি আপনাদের সুন্দর এই জায়গা মহান্ত পয়েন্ট। আপনারা ভিডিওতে তো দেখেছেন পুরো সম্পূর্ণভাবে থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছুই রয়েছে সুন্দরভাবে। তো এসি রুমের রেন্টটা হলো, এসি রুম আপনার 2500 এবং নন এসি হচ্ছে 2000 করে পারবেন। এখানে ফ্রি অফ কস্ট বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, কিছুদিনের মধ্যে সুইমিং পুল হতে চলেছে, এখানে একদম গার্ডেন টাইপের করা হচ্ছে, পার্ক সিস্টেম করা হচ্ছে, লাইটিংয়ে তো দেখেইছেন বিভিন্ন পাহাড়ি রঙিন লাইটও রয়েছে এবং এখান থেকে সাইট সিনের জন্য রয়েছে প্রচুর জায়গা। আর সাইট সিনের বলতে আমরা জঙ্গল কন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমাদেরই, তো সেখানে আমরা প্যাকেজ ট্রিপ আমরা করাই 2 নাইট 3 ডেজ বা 3 নাইট 4 ডেজ বা 4 নাইট 5 ডেজ আমরা প্যাকেজ ট্রিপ আমরা করাই। তো তার মধ্যে থাকছে খড়গপুর থেকে পিক আপ এবং প্রথম দিন 6 থেকে 7টা সাইট সিন থাকছে। এসে আপনাদেরকে নিয়ে আসছি মহেন্দ্র পয়েন্টে, আমাদের গাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, গাড়ি পিক আপ করে সমস্ত সাইট সিন করিয়ে আপনাকে এখানে নিয়ে আসবে এবং আপনার দুপুরে লাঞ্চ টাঞ্চ সব কিছু করিয়ে দেবে। এখানে থাকলে পরের দিন আপনাকে similipal সাফারিটা করিয়ে দেওয়া হবে। সাফারির মধ্যে আপনার পারমিট করা, আপনার এন্ট্রি টিকিট, গাইড সমস্ত ব্যবস্থা কিন্তু আমরাই করিয়ে দেবো এবং ওই প্যাকেজের মধ্যে সমস্ত টাকা। এবং similipal সাফারি অন্যান্যরা ওই 5 থেকে 6 ঘন্টার মধ্যে ঘুরে নিয়ে এসে, আমাদের টোটাল 12 ঘন্টা কিন্তু সাফারিটা আমরা করাই পুরো এই প্রান্ত থেকে সেই প্রান্ত অবধি। আপনার Joranda waterfalls, Barehipani waterfalls, Sitakund waterfalls, এই সমস্ত বিভিন্ন ধরনের ওয়াটারফলস রয়েছে, বিভিন্ন ড্যাম দেখতে পারবেন, ট্রাইবাল ভিলেজগুলো দেখতে পারবেন, অ্যানিমেল দেখতে পারবেন, অনেক কিছু রয়েছে। তো এই সুন্দর একটা প্যাকেজ 2 নাইট 3 ডেজের, যার মূল্য হচ্ছে মাত্র 7,500।
জনপ্রতি। তবে এখানে অবশ্যই 7 থেকে 8 জন হওয়াটা অবশ্যই, কারণ এর থেকে নিচে আসলে, নিচে যদি লোকজন যদি হয় তাহলে এটা আমাদের প্যাকেজের সংখ্যাটা একটু বাড়বে। বলে দিই, 3 নাইট 4 ডেজের প্যাকেজ 9,500 মাত্র। আপনারা অবশ্যই আসুন। তার মধ্যে আমি সব কিছুই বলে দিই, থাকা খাওয়া, pick up drop, sight seeing, entry ticket, এখানে গাইড, এখানে পারমিট করা, এখানে হোটেলের ডিলাক্স রুমে থাকা, গাড়িটা আপনার সাথেই থাকছে, প্রত্যেকদিন 6 থেকে 7টা করে সাইট সিন, সব মিলে সুন্দর দুর্দান্ত একটা প্যাকেজ করে দেওয়া হবে। অবশ্যই যোগাযোগ করতে পারেন জঙ্গল কন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এবং এই উপরে ওটা স্ক্রিনের ওটা নাম্বারে কল করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আসুন, অবশ্যই স্বাগত রইল মহান্ত পয়েন্টে, তার সাথে জঙ্গল কন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে।
ধন্যবাদ।
তো বন্ধুদের সাথে অনেকক্ষণই হাসি মজা ইয়ার্কি করার পরে কিন্তু চলে এসেছি ডাইনিং এরিয়াতে ডিনার করতে। আর ডিনারে আজকে রাত্রে মেনুতে রয়েছে চিকেন। তো দেখতে পাচ্ছ চিকেনের সাইজগুলো এবং দেশি চিকেন রয়েছে। তো চলো খাওয়া যাক, খাওয়ার পরে দেখা হচ্ছে একদম তোমাদের সাথে সকালে।
হ্যালো বন্ধুরা, good morning from Similipal Mohanta point. এখন জাস্ট ঘুম থেকে উঠলাম একটু আগে, ফ্রেশ ট্রেশ হয়ে চলো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি।
তো বন্ধুরা আজকের মতন এই পর্বে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে তোমাদেরকে দেখাবো আমরা সিমলিপালের আশেপাশে অনেক কিন্তু লোকেশান ঘুরেছি, সেইগুলো কিন্তু শেয়ার করতে চলেছি পরবর্তী পর্বে, তার জন্য অপেক্ষায় থাকো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ডিসক্রিপশানে আমি পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি কীভাবে তোমরা কন্ট্যাক্ট করবে এবং কীভাবে তোমরা similipal ভ্রমণ করবে, খুবই কম প্রাইসে কিন্তু ভালোভাবে তোমরা ঘুরতে পারবে। তো অবশ্যই কন্ট্যাক্ট করে এনাদের কাছ থেকে নিজেদের প্যাকেজ বুকিং করে নাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।
তো এই নিলাম।
ঠিক আছে।
তো বন্ধুরা এই একটা জায়গাতে এসে কিন্তু পুরো মন খুশ হয়ে গেল। এবং এই হচ্ছে অফিস, এখান থেকেই কিন্তু তোমাদেরকে পারমিট করতে হবে, তারপরেই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে। বন্ধুরা দেবের যে সিনেমা রয়েছে বাঘা যতীন, সেই বাঘা যতীনের শুটিংও কিন্তু এই রাস্তাতেই হয়েছিল, মানে এই লুলুংয়ের। তো।